আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মালিকে ভালোই লাগছে।
কাকা, আপনি কোথায় গেছিলেন সকাল সকাল?
বাজারে গেছিলাম।
বাজারে? এত সকালে?
না, একটু বাজার সকালে লাগে।
তাই নাকি? এদিকে আপনাদের বাজার কি সকালবেলায় হয়?
হ্যাঁ।
বাজার এখন শেষ,
না, এখনো শেষ হয় নাই।
মানে শেষ পর্যায়ে, একদম কি ফজরের আজান থেকে শুরু হয়?
শেষ। হ্যাঁ,
তা আপনি কি নিয়ে গেছিলেন?
দুধ নিয়ে গেছিলাম।
তাই? দুধ কয় কেজি নিয়ে গেছিলেন?
ও কেজি 4।
4 কেজি। তো কত বিক্রি করছেন?
60 টাকা।
60 টাকা করে। ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাড়ি ঘর তো নাই, এই যে এই দেশ বাড়ি আইমার।
ও ওইখানে না, আইরমারা চর। আচ্ছা আচ্ছা। না আসলে আমি তো আপনাদের এখানে বেড়াতে আসছি। তো আমার দেশ গফরগাঁও, ময়মনসিংহ গফরগাঁও।
আপনার দেশ? ও ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ গফরগাঁও। না আসলে আমি বিশ্বাস করবেন না, আমি এদিকে আজকে আসি বহুদিন যাবৎ, কিন্তু একদিনও সকালবেলা আমি আপনাদেরকে দেখতে পাই না, ওই যে বাজার দেখতে পারি না। আমার ঘুম থেকে উঠতে দেরি হয়, ঘুম থেকে উঠিয়ে দেখি যে আসলে বাজার শেষ। তো আপনাকে দেখলাম যে আপনি দুধ নিয়ে আসতেছেন। তো এখানে 4 কেজি ছিল না কি আপনার দেশি গরু? তো দুধ তো আমাদের দিকে 120 টাকা কেজি, আপনার এখানে এত কম কেন?
বাজারে।
হ্যাঁ, বাজার রেডি এরকম না? আচ্ছা আচ্ছা। এমনি কি যে দুধ যে রুজিনা তাকে বলা হয়, এটা দেন না বাড়িতে?
না, রুজি না তো দেই না।
কেন?
দেই না মানে সকালে বাজারে যাই, মাছ টাছ আনি।
তা তো মাছ আনছেন না?
না, খালি পান আনছি।
আনছেন? খালি পান আনছেন দাদি লেগা, তাই না? আচ্ছা, তো এমনি আসেন আমরা একটু হাঁটি। এমনি যে আপনার ছেলে মেয়ে নাই কেউ?
আমার ছেলে নাই,
তাই না?
নাতি আছে ঢাকা, ওই
আচ্ছা, নাতি কি মেয়ের ঘর না ছেলের ঘরে?
ছেলের ঘরে।
ও ছেলে নাই, বেঁচে নাই না?
না না, আমার ছেলে হয়ই নেই, ছেলে হয়ই নেই।
ও হ্যাঁ, তাই।
হয় তিন মেয়ে,
আচ্ছা,
আর তিন মেয়ের বিয়ে শাদী হয়ে গেছে।
যাই হোক, তো আপনাদের এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন,
হ্যাঁ, মালিকের।
ভালো লাগছে। তো এখন তো আপনাদের মনে হয় ভুট্টার সিজনটাই বেশি এখন, হ্যাঁ নাকি অন্য কিছু?
হুম। না, খালি বইটাই নতুন তরকারি শাক দেও না।
তো আজকে আমি যেমনটা দেখতেছি আজকে মাঠে তেমন কেউ নাই, ঘটনা কি না একটু পরে আসবে নাস্তা খায়া?
না, শুধু বাজার বাজারে বুজারে গেছে।
ও এটার জন্যই না?
হ্যাঁ, কেউ পেটের দামটা করবার গেছে।
ও তো ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো আজকে আসি, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে।
আচ্ছা, ঠিক আছে। মালিক।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।